দেখেন, ঘরের আলমারি টালমারি ভেঙে সব নিয়ে গেছে।
খিলগাঁওয়ে ভয়াবহ ডাকাতি, নগদ টাকা ও স্বর্ণালঙ্কার লুট, আতঙ্কিত এলাকাবাসী। রাজধানীর খিলগাঁও গোড়ানের ৮ নম্বর সিএনজি স্ট্যান্ডের পাশে এক বাসায় ঘটেছে ভয়াবহ ডাকাতি। সশস্ত্র দুর্বৃত্তরা গভীর রাতে প্রবেশ করে অস্ত্রের মুখে পরিবারের সদস্যদের জিম্মি করে নগদ টাকা ও স্বর্ণালঙ্কার লুট করে নেয়। ঘটনার পর গোটা এলাকায় ছড়িয়ে পড়েছে আতঙ্ক। ঘটনাটি ঘটে খিলগাঁওয়ের Goran ৮ number সিএনজি স্ট্যান্ডের পাশে। পরিবারের সদস্যরা জানান, গভীর রাতে ছদ্মবেশে ৬ থেকে ৭ জন মুখোশধারী ব্যক্তি ঘরে ঢুকে পড়ে। সারা রাত অস্ত্রের মুখে জিম্মি করে রাখে। পরবর্তীতে সকালে ৭টা থেকে ৮টার দিকে তারা আরও বেশ কিছু লোকজন নিয়ে আসে। তাদের হাতেও লাঠিসোঁটা ছিল। ডাকাতরা ঘরে তছনছ করে টিভি, ফ্রিজ, বিভিন্ন আসবাবপত্র সহ ২.৫ লাখ টাকা নগদ ও প্রায় ১০ ভরি স্বর্ণালঙ্কার নিয়ে যায়। এ ঘটনায় চরম আতঙ্ক বিরাজ করছে এলাকায়। স্থানীয় প্রশাসনের কাছে দ্বারস্থ হলে বিষয়টি খতিয়ে দেখবে বলে আশ্বস্ত করা হয়। স্থানীয়রা বলছেন, ডাকাতের দল সংখ্যায় অনেক বেশি ছিল, তাই কেউ সামনে আগায়নি। এলাকাবাসীর দাবি, রাতের পাহারাদার ও পুলিশের টহল কার্যকর করতে হবে, নয়তো এমন ঘটনা আরও বাড়বে।